হ্যালো বন্ধুরা, বাড়ির রান্নায় আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি নিয়ে এসেছি বিহারের ফেমাস ছট পুজোর স্পেশাল ঠেকুয়া। এতটাই খাস্তা আর এতটা মিষ্টি, একদম খুবই সহজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি। এখানে দেখুন আমি 2 কাপের মতো আটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম নারকেল কুড়ি। নারকেলটাকে আগে থেকে কুড়িয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম ঘি 2 কাপের মতো বা 2 চামচের মতো। আর দিয়ে দিলাম এখানে মৌরি। দিয়ে ভালো করে এভাবে মথে নিতে হবে হাত দিয়ে ভালো করে। এভাবে ঘিটা পুরোপুরি আটার মধ্যে মেল্ট হয়ে যায়, এভাবে মথে নিতে হবে। আর এইখানে দিলাম আমি পরিমাণ মতো মিষ্টি, যে যতটা যেরকম খেতে পারবেন সেরকম গুড় নেবেন। আমি এখানে গুড় নিয়েছি, গুড়টাকে আমি গরম জলে ভালো করে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে এখানে আমি একটি ছাঁকুনির সাহায্যে এখানে আমি আটার মধ্যে মিক্সড করে দিলাম। দিয়ে এইভাবে শক্ত একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে একটু শক্ত ডো তৈরি করে নিতে হবে, বেশি নরম করবেন না, তাহলে ঠেকুয়া ভালো হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে, বাইরে ক্রিস্পি হলেও ভিতরে কাঁচা থেকে যাবে। এইভাবে আমি ডো তৈরি করে 10 মিনিট আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে দেখুন এইখানে আমি একটি একটি করে লেচি কেটে গোল করে এখানে, আর আমি যার সাহায্যে আমি যে ঠেকুয়া বানাবো, দেখুন এটা কতটা ইউনিক। এটা আমি নিয়েছি ডিম কাটার, আমি ডিম কাটারটা ইউজ করলাম। এখানে দেখুন কত সুন্দর, বাজারে কেনার কোনো প্রয়োজন নেই ঠেকুয়ার শেপ দেওয়ার জন্য। আমি এখানে ডিম কাটার নিয়েছি, ডিম কাটারটা নিয়ে এইভাবে আমি ঠেকুয়ার শেপ দিয়ে নিলাম। দিয়ে দেখুন একটি একটি করে এইভাবে আমি প্রত্যেকটি বানিয়ে নেব। এতটা সুন্দর দেখতে হয়েছিল বলে বোঝাতে পারবো না। আপনারা প্লিজ একবার এইভাবে ট্রাই করুন। আর এই রকম যদি আপনাদের বাড়িতে থাকে ঝটপট বানিয়ে ফেলুন, কেনার কোনো প্রয়োজন নেই। এই যে ডিম কাটার থাকলে এভাবে ঝটপট বানিয়ে ফেলুন, বা ছুরির সাহায্যেও আপনারা একটি শেপ দিয়ে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটি এভাবে আমি বানিয়ে নেব। এতটা ক্রিস্পি আর এত টেস্ট হয়েছিল। এইভাবে একবার আপনারা ট্রাই করুন, ট্রাই করে আমাকে কমেন্টে জানান। দেখুন প্রত্যেকটি এভাবে তৈরি হয়ে গেছে। আর সামান্য একটু মানে বেঁচে গিয়েছিলো, সেই জন্য আমি একটি ছোট্ট মতো বানিয়ে নিলাম। এভাবে আমি অল্প ধিমে আঁচে তেলটিকে গরম করে নিলাম। হালকা গরম করতে হবে, বেশি ধোঁয়াধার গরম হলে হবে না, তাহলে ঠেকুয়া ভালো হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। এইভাবে আমি হালকা গরম তেলের মধ্যে ছেড়ে 10 মিনিট ধরে এইভাবে অল্প অল্প আঁচে ভাজতে হবে। হালকা হালকা হাতে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
দেখুন আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একদিকটা লাল হয়ে এসছে, বাদামি হয়ে এসছে। প্রত্যেকটি এইভাবে ভেজে নিতে হবে। এখানে আমি একটু স্পিড করে দিলাম। এই আমার ভাজা হয়ে গেছে প্রত্যেকটি ঠেকুয়া। দেখুন কতটা সুন্দর কালারও এসছে, দারুণ ক্রিস্পি, এতটা ক্রিস্পি, দারুণ টেস্ট হয়েছিল। আর মেজারমেন্ট, মিষ্টিটা এত মেজারমেন্ট হয়েছিল যে আপনারা প্লিজ একবার ট্রাই করুন, বাড়িতে ট্রাই করুন, ট্রাই করে আর আমাকে কমেন্টে জানান। এইভাবে আমি প্রত্যেকটি ভেজে নেব। বেশি তেল গরম হয়ে গেলে আপনারা একটু লো করে দেবেন বা বন্ধ করে দেবেন গ্যাসটি, যাতে তেলটি একটু হালকা ঠান্ডা হয়ে যায়। তারপরে আবার পুনরায় আপনারা দ্বিতীয়বার এইভাবে একটি একটি করে ছেড়ে ভেজে নিতে পারেন। আস্তে আস্তে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি ঠেকুয়াগুলো। হয়ে গেছে প্রত্যেকটি ভাজা আমার। এভাবে উল্টে উল্টে প্রত্যেকটি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি তুলে নেব ছেঁকে, প্রত্যেকটি এইভাবে তুলে নেব। কতটা সুন্দর দেখুন, দেখতে সুন্দর হয়েছে। আমি যে ডিম কাটার দিয়ে আমি যে শেপটা বানিয়েছিলাম, আমার কোনো কিছু কেনার প্রয়োজন হয় না, এটা আমি ডিম কাটার দিয়ে আমি শেপটা দিয়ে নিলাম। দেখুন কতটি সুন্দর হয়েছে, ক্রিস্পি হয়েছে। আপনাদেরকে একটি ভেঙে আমি দেখাবো কতটা ক্রিস্পি, ভিতর পর্যন্ত একদম ক্রিস্পি হয়েছে আর খেতে দারুণ টেস্ট হয়েছিল। ঝটপট বানিয়ে ফেলুন ছট পুজোর স্পেশাল ঠেকুয়া। এই দেখুন আমি একটি ভেঙে দেখাবো আপনাদের সামনে। এই দেখুন কতটা ক্রিস্পি হয়েছে।